আসসালামু আলাইকুম, জনতা ইকুইপমেন্ট ট্রেনিং সেন্টারে আপনাদের স্বাগতম। আপনি কি একজন দক্ষ অপারেটর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? তাহলে আজই যোগাযোগ করুন জনতা ইকুইপমেন্ট ট্রেনিং সেন্টারে। আমাদের রয়েছে দক্ষ এবং সার্টিফিকেট প্রাপ্ত প্রশিক্ষক, যারা ধারাবাহিক এবং সৃজনশীলভাবে প্রশিক্ষণ প্রদান করে থাকে। এছাড়াও রয়েছে কোর্সটি চলাকালীন থাকা ফ্রি ব্যবস্থা। কোর্স সম্পূর্ণ হলে বাংলাদেশ সরকার অনুমোদিত এবং রেজিস্ট্রিত সার্টিফিকেট প্রদান করা হবে, যা দেশ বা দেশের বাইরে সকল সমন্বয়ে গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন জনতা ইকুইপমেন্ট ট্রেনিং সেন্টারে, আশুলিয়া, সাভার, ঢাকা।
Okay.